সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা হয়ে গেছি, না ঘুরতে না, বের হয়েছি বাজার করার উদ্দেশ্যে। আগে থেকেই শিমুল আর আমি প্ল্যান করেছিলাম নিউক্যাসল থেকে একটু দূরেই এক ঘন্টা চল্লিশ মিনিট দূরে ফ্লেমিংটন মার্কেট, এটা একটা ফার্মার্স মার্কেট, এখানে যাব বাজার করতে। বাজার করতে মানে হচ্ছে মেইনলি যাব বেশি করে মাছ কিনতে আর সবজি কিনতে। সব কিছুই নিউক্যাসলে পাওয়া গেলেও এখানে ভ্যারিয়েশন অনেক বেশি থাকে মাছের, আর দাম তো কমই থাকে। তো শিমুল বহুবার এখানে এসেছে, মাছ সবজি কিনে নিয়ে গিয়েছে, কিন্তু আমার কখনো আসা হয় নাই। তাই সকাল সাতটায় রওনা দিয়ে নয়টার মধ্যে চলে আসলাম ফ্লেমিংটন মার্কেটে। আর মার্কেটে ঢুকতে ঢুকতে তো পুরা আমার চক্ষু চড়ক গাছ, মনে হলো আমি নিউ মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকে গেলাম। কি নেই এখানে, জামা কাপড়, পর্দা, বিছানার চাদর, মোবাইলের জিনিসপত্র, ঘড়ি, নানা রকমের ইলেকট্রনিক্স, মানে পুরোটাই দেখতে হুবহু নিউ মার্কেট বা নিউ মার্কেটের পেছনের সিঙ্গাপুর মার্কেট। শিমুল যে এখানে আগেও বহুবার এসেছে, কখনোই আমাকে বলেনি যে এখানে এই জিনিসপত্রের গোডাউন পাওয়া যায়। আর যেহেতু আমার রান্নাঘরের জিনিসপত্রের প্রতি বেশি আকর্ষণ, বারবার চোখ যাচ্ছিল এখানেই। আর আমি বিশাল বড় আকৃতির একটি কড়াই কিনে ফেললাম স্টেনলেস স্টিলের, যেটার মধ্যে আমি আমার দুঃখ, কষ্ট, হতাশা সব কিছু ভাজা ভাজা করে ফেলতে পারবো। এত সুন্দর সুন্দর জিনিসপত্র ঘর সাজাবার বা ধরলেন ক্রোকারিজ, আর সব কিছু এত সস্তা, মনে হচ্ছিল পুরো মার্কেটটাই তুলে নিয়ে আসি। এই যে দেখেন ঝুলানো নানা রকমের ব্যাগ, মোবাইল ব্যাগ, নানা রকমের মাথার বেন্ট, এটা সেটা বা ইলেকট্রনিক্স, দেখে আপনারও কি মনে পড়ে যাচ্ছে না নিউ মার্কেটের কথা অথবা বাইতুল মোকাররমের কথা? তাছাড়াও মোবাইলের নানা টাইপ অফ জিনিসপত্র, নানা রকমের চার্জার, সব ধরনের জিনিস এখানে ছিল এবং অতি অবশ্যই সস্তা। বাচ্চাদের প্রচুর খেলনাও কিন্তু ছিল, ওই সাইডে আমি আর যাই নাই। তবে যেটার জন্য আসছি সেটাতে চলে আসলাম খুব দ্রুত, তা হচ্ছে মাছ।
মাছগুলো এখানে আমরা যা যা মাছ পছন্দ করি, বারামুন্ডি, রূপচাঁদা বা প্রন, তারপরে আরও অনেক রকমের মাছ আছে যেমন তেলাপিয়া, সব ধরনের মাছই আমি এখান থেকে কিনলাম। কারণ হচ্ছে অনেক অল্প দাম, যেটা কিনা নিউক্যাসলে বিশ টাকা বা বিশ ডলার কেজি, এখানে সেগুলো তেরো চোদ্দো টাকা করে কেজি। যাই হোক, আমার মাছ দরকার ছিল প্রচুর পরিমাণে, মাছের জন্য আমি এসেছি এবং একদম ব্যাগ ভর্তি করে যেটা কিনেছি সেটা হচ্ছে মাছ। মাছ কিনে একদম বাইরের দিকের সাইডে দেখলাম প্রচুর সবজি, ফল। আর এই ফলগুলো বিশেষ করে এরকম কার্টুন ধরে যদি নেওয়া যায় তাহলে অনেক সস্তা পড়ে, কিন্তু এত বড় বড় কার্টুন করে নিয়ে গেলে তো বাসায় সব ফল পচে যাবে। একদম অল্প মূল্যে পনেরো টাকা বক্স বা বিশ টাকা বক্স করে এত এত ফল তারা সেল করছে। এখানে যারা হোলসেলে কিনতে আসে তাদের জন্য আসলে অনেক লাভ, বা যারা সিডনি থাকে তাদের জন্য তো আরও অনেক সাশ্রয়, অল্প কিছু নিতে পারে। তবে সবজিগুলো তুলনামূলকভাবে নিউক্যাসলের চেয়ে সস্তাই ছিল, তবে অত কম দাম না, তারপর ফ্রেশ একদম ফার্মার্সরা নিয়ে এসেছে, যেহেতু এটা ফার্মার্স মার্কেট, তাই প্রচুর পরিমাণে সবজি কিনে চলে গেলাম খেতে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভেতরে যতগুলো ফুড কোর্ট ছিল প্রায় সবগুলোই হালাল। অনেক মজা করে খেলাম। এখানে চিকেন কাবাব ছিল, আরও নানা রকমের কাবাব টাবাব ছিল। ওগুলা খেয়ে যেটা আমার বেশি আকর্ষণ করছিল সেটা হচ্ছে ফলের জুস, বিশেষ করে আখের রস। আর বাংলাদেশে তো বাইরে গেলেই আমি আখের রস, ডাবের পানি খেতাম, যেটা দেখে একদম মানে কাবাব খেতে পারছিলাম না, কখন আখের রস খাবো। তাড়াতাড়ি গিয়ে অর্ডার দিলাম আখের রসের জন্য, একদম ফ্রেশ আমার চোখের সামনে এক গ্লাস ভর্তি আখের রস বানিয়ে দিল, একদম প্রাণ মন জুড়িয়ে গেল। বাসা থেকে প্ল্যান করে বের হয়েছি, এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি যেহেতু, আর দুই ঘন্টা লাগবে বাজার করতে, আবার দেড় দুই ঘন্টার মতো লাগবে বাসায় যেতে, এবং সব কিছু প্ল্যান মাফিকই হয়ে গেছে। অল্প সময়ে দেড়টার মধ্যে বাসায় চলে এসেছি। তবে আসার সময় কিন্তু আমার তিন ছেলেমেয়ের জন্য তিনটা মুরগির বাচ্চা নিয়ে এসেছি, আরেকজন নাই, কারণ ভিডিওটা পরের দিন করেছি, মানে এডিটিংটা, একটা বাচ্চা অলরেডি মরে গেছে। বাচ্চাগুলো কি যে কিউট, দেখা যাক বাচ্চাগুলো কতদিন বাঁচে। তবে আমার বাচ্চারা খুব আনন্দ করছে এই মুরগির বাচ্চা পেয়ে। আর যারা আমার মতো সিডনির আশেপাশে থাকেন, সিডনিতে যারা যান তারা তো চেনেনই ফ্লেমিংটন মার্কেট, যারা আমার মতো নিউক্যাসল বা আশেপাশে থাকেন তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব এই ফ্লেমিংটন মার্কেটে চলে যাওয়ার জন্য, বেশি করে মাছ আর ফ্রেশ সবজি আর ফলমূল আনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।